হ্যালো ফ্রেন্ডস, প্রচণ্ড কনকনে ঠান্ডায় তোমাদেরকে জানাই একটা উষ্ণ অভিনন্দন। শুরু করছি আজকের ব্লগটা, একটা ছোট্ট ব্লগ। কেমন লাগে বলো, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে অবশ্যই। আর বুঝতেই পারছো শীতের দিন হলেও আমাদের কাজ তো কিছু বাদ যায় না, তো সকালের কিছু টুকটাক কাজ তো থাকেই, সেই সব কাজকর্ম করে স্নান টান সেরে পুজো টুজো সবই আমি সেরে নিয়েছি। সমস্ত কাজ সকালের যেসব কাজ করে নিয়ে আমি চলে এসেছি কিচেনে। কিচেনে দেখো আমার তৈরি হচ্ছে ব্রেকফাস্ট, আমার হেল্পার ব্রেকফাস্ট বানাচ্ছে, আর এদিকে রান্নাবান্নাও আস্তে আস্তে এগিয়ে নিয়ে গেছে ও। দিয়ে এবার ব্রেকফাস্টটা বানাবে। আজকে এই শীতের দিনের সকালবেলায় কিন্তু একটা দারুণ ব্রেকফাস্ট বানিয়েছি। রয়েছে লুচি আর আলু ফুলকপির চচ্চড়ি, সঙ্গে অবশ্যই টাটকা ধনেপাতা দেওয়া আছে, সঙ্গে থাকছে শীতকালীন স্পেশাল খেজুর গুড়। ব্রেকফাস্টটা কিন্তু আজকে জমজমাট। তো যাই হোক, ব্রেকফাস্ট খেতে খেতে আমার একটা পার্সেল এসে গেল NYKAA থেকে। অর্ডার দেওয়া ছিল, NYKAA থেকে একটা পার্সেল এসে গেল। তাই তাড়াতাড়ি ব্রেকফাস্ট শেষ করেই আমি মানে মেয়ে প্যাকেটটা কাটতে শুরু করে দিল। ওর আবার কোনো প্যাকেট এলে ওয়েট করতে পারে না, যত তাড়াতাড়ি সম্ভব হয় সেটাকে ওপেন করার চেষ্টা করে। ওই জন্য অর্ধেক প্যাকেটই আমি মানে আমি শ্যুট করে উঠতে পারি না, ও চপাচপ খুলে ফেলে। তা যাই হোক, এটা আমার সামনেই ছিলাম সেই জন্য খোলা হয়ে গেল। এটা এসছে একটা, প্যাকিংটাও খুব টাইট করে ওরা প্যাকিং করে। এটা এসছে একটা বডি লোশন ডাভের। গত শীতে আমি নিভিয়ার মেখেছিলাম, কিন্তু এবারে ডাভেরটা কিনলাম। আর এটা তো তোমাদেরকে দেখাচ্ছি দুদিন বাদে, আমি এটা ব্যবহার করেছি, দিন সাতেক হয়ে গেল। ভীষণ ভীষণ ভালো, নিভিয়ার থেকেও ভালো এটা, কিন্তু বেশ স্টে করে। নিভিয়ারটাও ভালো, কিন্তু নিভিয়ার থেকেও আমার মনে হচ্ছে এটা বেশি ভালো। এবারে ডাভটা নিয়ে দেখলাম, কিন্তু ডাভটা নিভিয়ার থেকেও ভালো লাগলো আমার। আর মেয়ে নিয়েছে একটা লিপস্টিক, এটা আমার নেল পালিশ, বেশ সুন্দর কালারটা, আর এটা মেয়ের নেল পালিশ। এই কটাই কেনা হয়েছে, আরও অনেক কিছুই আসে টাসে শীতকালে টপ পরপর। তো যাই হোক, আজকে আমি এই বানাচ্ছি একটু PEPER CHATNI, মানে plastic chatni যেটাকে বলে। তার জন্য পেঁপেগুলোকে খুব পাতলা করে কেটে একটু সেদ্ধ করে নিচ্ছি, মানে ভাপিয়ে নিচ্ছি, বেশ ট্রান্সপারেন্ট হয়ে যাবে আর একটু নরমও হবে। নরম না হওয়া অবধি কিন্তু আমি তুলি না। তারপর ভালো করে জল ঝেড়ে ঝরিয়ে নিয়েছি, ঝুড়িতে ঠান্ডা করে নিয়েছি। আর ওই কড়াতেই আমি সামান্য একটু জল দেব, খুব বেশি জল দেব না, মানে চিনির রস তৈরি করব। তার জন্য সামান্য একটু জল দিয়ে তাতে প্রায় আট আট চামচে মতন, সাত আট চামচে মতন চিনি দিয়েছি। চিনি দিয়ে এবার রসটা তৈরি হতে হতে আমি একটা পাতিলেবু নিয়ে ওটাকে মধ্যিখান থেকে দু আধখানা করে নেব।
এই অবধি যারা আমার ভিডিওটা দেখেছো, ভালো লাগলে একটা লাইক দিয়ে দাও, আর যারা আমার নতুন ভিউয়ার্স তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। যারা আমার পুরনো ভিউয়ার্স আমার সঙ্গে আছো, পাশে আছো, তাদের আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো যাই হোক, লেবুটাকে আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে এটা পুরোটা লাগবে না, কারণ বেশ বড় লেবু। রসটাও দেখো মোটামুটি হয়ে এসছে, বেশ ঘন হবে, চিনিটা আরও গলবে আর বেশ ঘন হবে। ওর সঙ্গে আমি দু চারটে ছোটো এলাচ দিয়ে দিয়েছি, এতে বেশ একটা মিষ্টি গন্ধ হয়। রসটা আমার একদমই কমপ্লিট, বেশ ঘন হয়ে গেছে। হ্যাঁ, এইবার আমি ওই যে সেদ্ধ করে রাখে রেখেছিলাম যে পেঁপেগুলো ঠান্ডা হয়ে গেছে, ওইগুলোকে আমি রসের মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম কমিয়ে রাখবো, আর রেখে পেঁপেগুলো আমি সব দিয়ে দিলাম। দেখে মনে হচ্ছে রসটা কম, কিন্তু দেখো একটু বাদেই দেখবে সব পেঁপেগুলো খুব সুন্দরভাবে রসের মধ্যে ডুবে যাবে। অনেকে এতে মানে এতে অনেকে এতে না এতে দেওয়া যায় কাজু কিশমিশ সব কিছুই দেওয়া যায়, যা যা দিতে চায়, কিন্তু এক্ষেত্রে আমি কিছুই দিইনি, একদম সিম্পলভাবে করছি। জাস্ট পেঁপেটা ছিল তাই করে নিলাম। দেখো খুব সুন্দর ডুবে গেছে এবং সমস্ত পেঁপেগুলো বেশ ভালোভাবে রসের ভেতর ডুবে মিষ্টি মিষ্টি হয়ে গেছে। এই সময় আমি গ্যাসটা অফ করে দেবো। সিমে করে করেছি। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে এইবার যখন ফোটাটা একদম বন্ধ হয়ে যাবে তখন ওই হাফ লেবু আমি নিয়েছি। অবশ্যই কিন্তু গ্যাসটা নিভিয়ে দিয়ে করবে, কারণ লেবুর রস যদি ফুটে যায় তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। দিয়ে এবার ভালো করে লেবুরটা চিপে লেবুর রসটা দিয়ে দিলাম। যেহেতু অনেকটা রস হয়েছে আর লেবুটাও বেশ বড় ছিল, তাই কোনো অসুবিধে হয়নি। এইটাতেই বেশ ভালো একটা লেবুর গন্ধ এসে গেছে। তো কেমন লাগলো বলে আমার এই PEPER PLASTIC CHATNI? ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো, কমেন্ট করো। আজকের মতন বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে কিন্তু।